অবশেষে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করতে যাচ্ছেন। অনেকদিন ধরেই কিন্তু একটা গুঞ্জন চলছিল যে আসলে কানাডার প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন, জাস্টিন ট্রুডো পদত্যাগ করবেন। এই গুঞ্জনটা কিন্তু বহুদিন ধরে চলে আসতেছিল। অবশেষে কিন্তু সাংবাদিক বিবৃতিতে কিন্তু তিনি একটি ঘোষণাই দিয়ে দেন যে তিনি পদত্যাগ করবেন। তবে নতুন প্রধানমন্ত্রী বা নতুন সরকার নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন। আমরা জানি যে কানাডায় দীর্ঘদিন ধরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা শুল্ক আরোপের জন্য বিতর্কিত হচ্ছেন হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী এবং আমেরিকার যে নবনির্বাচিত প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু এই ইতিপূর্বে সারা বিশ্বের সবগুলো দেশের মধ্যেই কিন্তু শুল্ক আরোপ বাড়াচ্ছেন। ভারত তেমনিভাবে কিন্তু কানাডাকেও শুল্ক আরোপ কিন্তু বৃদ্ধির কথা বলেছিলেন এবং শুল্ক আরোপ বৃদ্ধি করবেন এমন একটি আশ্বাস দিয়েছিলেন। তো এর জন্য কিন্তু কানাডার দ্রব্যমূল্যের দাম দিন দিন কিন্তু ঊর্ধ্বগতি হইতে থাকে, যার জন্য জাস্টিন ট্রুডো কিন্তু বিতর্কিত হইতে থাকেন। এবং এর ফলে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের জন্য কিন্তু কানাডার যিনি অর্থমন্ত্রী আছেন তার তার সাথে কিন্তু একটা বাকবিতণ্ডা হয়, যার ফলে কানাডার যেই অর্থমন্ত্রী আছেন তিনিও কিন্তু পদত্যাগ করেন। সর্বোপরি সবশেষে যেটা তার দলীয় নেতাদের কাছে তিনি সমালোচিত হন এবং বিতর্কিত হন, যার ফলে তিনি বাধ্য হয়ে আসলে শেষ পর্যন্ত তিনি তার পদ বা পদ থেকে কিন্তু সরে আসতেছেন এবং পদত্যাগ করতেছেন। তবে তিনি যেটা উল্লেখ করেছেন যে আসলে নতুন সরকার আসার আগ পর্যন্ত তিনি কিন্তু তার প্রধানমন্ত্রিত্ব পদে বহাল থাকবেন এবং এই সংসদ আগামী চব্বিশে মার্চ পর্যন্ত কিন্তু বহাল থাকবে। এরপরে তিনি আসলে পদত্যাগ করবেন। আসলে বিশ্বের মধ্যে আসলে কি হচ্ছে এটা আসলে বলা মুশকিল। সিরিয়ার প্রেসিডেন্টের পতন, বাংলাদেশ সরকারের পতন, পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, দক্ষিণ কোরিয়াতেও রাজনৈতিক অস্থিরতা চলতেছে, চীনেও রাজনৈতিক অস্থিরতা চলতেছে। আসলে সারা বিশ্বের মধ্যে আসলে সরকার পতনের একটা হিড়িক পড়ে যাচ্ছে কিন্তু দিনে দিনে। এই আভাসটা শেষ পর্যন্ত আসলে কানাডার উপরে গিয়ে পড়লো। আমরা জানি যে কানাডা আসলে খুব আহ ইয়া শান্তপ্রিয় একটা দেশ বা শান্তির একটা দেশ, কিন্তু সেখানেও রাজনৈতিক অস্থিরতা কিন্তু চলেই আসতেছে। তো দেখা যাক আসলে সামনে নতুন কে ক্ষমতায় আসেন, সেটার অপেক্ষায় আমরা এখন।